বাচ্চা কোলে ঘুমায়, বিছানায় শুয়ে দিলে উঠে পড়ে। বাচ্চারা ঘুমের সময় মায়ের কোলে ভালোবাসে, তবে কোলে ঘুমালে মায়ের জন্য খুব কষ্টকর। এই অভ্যাস দূর করার জন্য এই 5টি টিপস ফলো করুন। ঘুমানোর আগে বাচ্চাকে বিছানায় শুয়ে বাচ্চার সাথে খেলুন। বাচ্চাকে প্রথম থেকেই বিছানায় শুয়ে ঘুমানোর অভ্যাস করুন। যেমন বাচ্চাদের ঘুমের 3টি পর্যায় থাকে। প্রথম 10 মিনিট সে ভালোভাবে ঘুমায় না, পরের 10 মিনিট ঘুমায় এবং শেষের 10 মিনিট গভীরভাবে ঘুমায়। পুরো সময় কুলে ঘুমিয়ে তারপর যদি বাচ্চাকে বিছানায় ঘুমিয়ে দেন তাহলে তো সে কান্না করবেই। তাই প্রথম থেকে বিছানায় ঘুমিয়ে দিন। পাশে বালিশ দিয়ে রাখুন, দুই পাশে দুটো বালিশ দিয়ে রাখুন, যাতে করে সে নড়াচড়া করলে মনে হয় যেন তার পাশে মা শুয়ে আছে। বাচ্চার গায়ে আলতোভাবে হাত রাখুন এবং ঘুমানোর সাথে সাথে হাত সরিয়ে নিন। যেখানে সেখানে ঘুমিয়ে দিবেন না, এক জায়গায় এক বিছানায় ঘুম দিয়ে দিবেন, যেন তার মনে হয় সে অন্য কোথাও ঘুমিয়ে আছে। বাচ্চার ঘুমের জন্য এগুলো ফলো করুন, অবশ্যই বাচ্চাও ঘুমাবে।
বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন, যাতে এরকম স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও দিতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।